ওভারলক মেশিন চায়না থেকে আসার পরে কী অবস্থায় টাইমিং করা থাকে একটু দেখে নেই। নতুন অবস্থায় একবারে ইনটেক মেশিন। তো আজকে আমাদের অফিসে এটা আনবক্স করা হলো, তো এটাই দেখাবো যে চায়না থেকে আসলে কিভাবে টাইমিং করা থাকে, সেটা লাইনে চালানোর উপযোগী কিনা, তো সেটা নিয়ে কথা বলবো। দেখেন তো সব কিছু নিডল ব্লেড খুলে এখন দেখবো যে টাইমিংটা কী অবস্থা আছে। দেখেন টাইমিংটা কিন্তু মোটামুটি ভালোই আছে। এই যে দেখেন একবারে কোম্পানি থেকে টাইমিং করে দিছে কিন্তু একবারে সেট আপ দিয়ে। তো আমরা যখন নতুন মেশিন সেট করার আগে একটু চেক দিই যে টাইমিং কেমন আছে বা কী বৃত্তান্ত সব কিছু, যেহেতু নতুন মেশিন অনেক সময় টাইমিং ভালো থাকে না। তো এই যেটা টাইমিং আছে এটা কিন্তু মোটামুটি চলে। দেখেন এখন আপার লোফারটা দেখবো, যে দেখেন যে এটাও কিন্তু ঠিক আছে। তো এই টাইমিং যেভাবে আছে অবশ্যই লাইনে চালাতে পারবো। তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।